হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমি অনিতা চলে এসেছি আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে। তো ভিডিওটা তোমরা শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। আজকে অনেক জামা কাপড় ধুয়ে দিয়েছি মেয়ের, তো সেগুলো আমি পাশের বাড়িতে মেলতে গিয়েছিলাম, মেয়েও আমার সাথে গিয়েছিল। তো ওখানে গিয়ে ওই কাকিমার সাথে ও বসে আছে, ওখানে ও ওই কাকিমার সাথে আর ওখানে এক বোন আছে তার সাথে খেলা করছে। তো আমি ওখানে ওকে ধুয়ে এসে আমি স্নান সেরে নিলাম। এখন আমার স্নান হয়ে গেছে, এখন আমি মেয়েকে আনতে যাচ্ছি, দেখি ও গিয়ে কি করে। ওকে নিয়ে এসে এখন খাইয়ে দেবো। চলো ওকে নিয়ে আসি। এমনি তো থাকতে চায় না কারোর কাছে, কিন্তু আজকে দেখলাম ওই কাকিমার সাথে বেশ ভালোই আছে। তো আমি কাকিমাকে বললাম যে তুমি একটু ওকে রাখো, আমি তাহলে স্নানটা সেরে নিই। তো চলো, ওকে দেখা যাচ্ছে ও ভালোই আছে, চুপচাপই আছে, কান্নাকাটি করছে না। চলো তোমাদেরকে আমি দেখাচ্ছি ওকে। সন্দেশ খাইছো তুমি?
নাম নাম
নাম নাম খাইছো? ও ইয়াম্মি তো বলতে পারে না, বলে নাম নাম, বুঝছো তো?
ও নাম নাম
আর হ্যাঁ, টেস্টিকে বলে টেস্টি, খাবো না বলতেছে।
বলো কি খাবো না। হ্যাঁ প্রথমে, তারপরে একটু ও দিছে মুখে, কোনো ভালো ভালো খাও, তারপরে এ তো খায় না, না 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 কিছুতেই মুখ ঘুরায় ভালো।
হুম হুম, তারপরে
তারপরে ওই যে পটাইলো, পটাই তারপরে কি ভালো ভালো খাও খাও খাও, তারপরে একটু খাই দেখলো, নাম নাম খাইছে, নাম নাম।
হ্যাঁ খাইছে, হ্যাঁ টেস্ট টেস্ট লাগছে,
নাম নাম খেয়েছে
নাম নাম খাইছে।
এর কাছে আবার থাকে না।
ছিল, খ্যান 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 করতেছে না।
তোমাকে পছন্দ হয় না মনে হয়।
আরে এই যে সবজি আলাটা আসছে তো, তারপরে যে একটু নাও তো ধরো তো রাখি, ওরা একটা জ্ঞান জ্ঞান আছে, এই আবার বসাইছি।
হ্যাঁ হুম হুম, এখানে যে ও আসে, যে ও আসে না,
ও আরো জাম।
পুতুল দিয়ে খেললো,
বাচ্চারা তো বাচ্চাদের সাথেই বেশি ভালোবাসে না,
পুতুল দিয়ে খেললো, কান্দে না তো,
কানবে না। ওই মাতনকে দেখলে একটু ভয় পায়।
হুম, পরে দেখতে দেখতে ঠিক
ও ঠিক হয়ে যাবে পরে।
আরে
হয়ে যাবে।
হ্যাঁ ওই ছোট ছেলে আগে কান্দতো না,
আগে তো হ্যাঁ,
আমাদের ছোট ছেলে কানতো না, ওকে দেখলে ভয় পেতো, কি চিল্লাইতো, ঘরে ঢুকে যেত কানতে কানতে।
এখন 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 ঠিক হয়ে গেছে।
এখন আবার ঠিক হয়েছে।
ওই তো দেখতে দেখতে ঠিক হয়ে যাবে। এখানে এসে যদি খেলে কয়দিন তাহলে ঠিক হয়ে যাবে।
হ্যাঁ।
ওই যে এখন আসে না, দেখতেছে কয়দিন একটু একটু আসতেছে।
হুম, কালকে তো এসে সেই মজা পাইছে, বাড়িতে যাই কি আনন্দ। আনন্দ মানে কি, ঘুমায় না ও, দাদির ঘরে যাচ্ছে, মামার ঘরে যাচ্ছে, দৌড়াদৌড়ি করছে সমানে, মানে খুব আনন্দ পাইছে কালকে জন্মদিন বাড়িতে এসে।
হুম।
জল খাবা না? জল আবার ফুটানো জল খাই নাকি?
না না, ফুটানো জল খাওয়াই না, ওই যে আমাদের ফিল্টার আছে না, ফিল্টারের জলই খাওয়াই।
ফুটানো জল না খাওয়ানোই ভালো। না ও দিদিকে ভালো লাগতেছে নাকি?
অমন করে জল খায়, বাবার কাছে যায় বোতলটা দিবে, হ্যাঁ দিয়ে বলবে কি ওই যেরকম মুখা দিয়ে খাওয়া দিতে।
ও
নাম নাম টেস্টি।
নাম নাম তই তই পুতুল তই তই পুতুল তই কই, হ্যাঁ পুতুল কই না, হ্যাঁ পুতুল কই? মা রেডি হ, যাইতে হবে।
কোথায় যাবে ও? এখন আঁকাতে যায় নাই?
না এই যে দুইটা থেকে।
ও দুইটার থেকে? আমি হলাম মনে আরো দুইটার বেশি বাজে গেছে।
না দুইটা বেশি বাজে নাকি?
আমি তো দেখিনি, আমি ঘড়িও দেখিনি আমি।
না এই বস রোদ্রে বস।
চলো পাপা, না ওকে ভাত খাওয়াবো তো। পাপা টাটা করে দাও দিদুনটাকে, টাটা করে দাও দিদাকে, টাটা করে দাও,
যাবা গা, তুমি যাবা গা না? আবার আইসো। হ্যাঁ যাচ্ছ?
টাটা করে দাও আগে।
টাটা বলো। আমি ছাড়াই বসেছি, ঘাইমে যাচ্ছিল ওদিকে নিয়ে বসেছি।
এই টাটা কর, দেখছো?
যাবে এখন, এখন ভ্যামসে যাচ্ছিল।
ওই ওই পম্পা কাকিমা সন্দেশ খাওয়াই দিছে, সন্দেশ খাওয়াই দিছে। হ্যাঁ প্রথমে বলে, প্রথমে নাম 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 টেস্টি। প্রথমে বলে খাবে না,
যা নাম।
প্রথমে খাবে না, তারপর একটু খাওয়াইছে ওই পম্পা কাকিমার ছোট মেয়ে, তারপরে খাইছে,
এই কোন বাড়ি গেছিলি ঘুরতে?
ভালোই ছিল।
হ্যাঁ, ওখানে ছেড়ে দিয়ে বাইরে বাইরে গেছিলা?
চল মুন্নিদের বাড়িতে একটু ঘুরে আসি আমরা। চল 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 চল।
বাই। হ্যাঁ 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 হ্যাঁ।
বিড়ালটা কি ঘুমাচ্ছে নাকি রে? ঘুমাচ্ছে নাকি ও? ঘুমাচ্ছে না, ঘুমাচ্ছে না? খাও। চলো।
বড় কমলা দিবি, নেয় না, নেয় না, হ্যাঁ ধরে না।
কে ও?
আর এই ছোটগুলা বল মনে করে।
ওই যে হাতের মধ্যে আটে যে ছোটগুলা, বড়গুলো তো এই ফেলবা না। বাড়িতে বাবা কি করে রস করে দেয় ওকে, কমলা লেবু রস করে দিয়ে তারপরে খাওয়ায়। অনন্যাকে এখনই ঘুম পাড়িয়ে দিলাম, এখন বিকেল হয়েছে, জামা কাপড়গুলো এখন তুলে ফেলবো। আজকে অনেক জামা কাপড় ধুয়ে দিয়েছিলাম, কালকে এক জন্মদিন বাড়িতে নিমন্ত্রণ ছিল। জন্মদিন বাড়ি বলতে যেই বাড়িতে ও ছিল, পম্পা কাকিমার বাড়িতে, একটু আগেই দেখলে যেই বাড়িতে ও ছিল ওই বাড়ির ওই পম্পা কাকিমার ছোটো মেয়ের জন্মদিন ছিল। যে মেয়েটিকে দেখলে তোমরা, ওই মেয়েটিরই জন্মদিন ছিল কালকে। তো কালকে রাতে ওখানে গিয়েছিলাম, অনন্যার নিমন্ত্রণ ছিল এবং তার সাথে অনন্যার মারও নিমন্ত্রণ ছিল সেই জন্মদিনে। তো ওখানে গিয়েছিলাম কালকে। কালকে তো ওখানে গিয়ে খুবই আনন্দ পেয়েছে ও। ওখানে অনেক বাচ্চারা এসেছিলো, তো জন্মদিন পার্টি ছিল, তো অনেক বাচ্চারা এসেছিলো, সেগুলো দেখেও খুব আনন্দ পেয়েছে। বাড়িতে এসেও অনেক রাত পর্যন্ত মানে খেলা করেছে। ওর দাদুকে দিদাকে বলার চেষ্টা করছে যে ও কতটা আনন্দ পেয়েছে এই জন্মদিন বাড়িতে গিয়ে। তো আজকে আবার ওই কাকিমার বাড়িতে গেছে, ওই বোনটির সাথে কিছুক্ষণ খেলা করে আসলো। আজকে আবার আর একটা জন্মদিন নিমন্ত্রণ আছে অনন্যার, এবং তার সাথে আমারও নিমন্ত্রণ আছে ওর সাথে। এবার ও তো ছোটো, ও তো একা যেতে পারে না, ওকে বললে আমাকেও বলতে হয়। এবার তার জন্য আজকে আর একটা জন্মদিন বাড়িতে নিমন্ত্রণ আছে, সেখানে আজকে যাব, আমি অনন্যাকে নিয়ে যাব আজকে সেখানে। তাই ওকে এখন ঘুম পাড়িয়ে দিলাম যে সন্ধ্যার সময় উঠলে পরে কিছু একটা খাইয়ে নিয়ে চলে যাব। তো জন্মদিন বাড়িতে গিয়ে কিন্তু ও কিছু খায় না, ও খায় কি জানো তো, পাঁপড় ভাজা, শুধু পাঁপড় ভাজা। কালকে জন্মদিন বাড়িতে গিয়ে শুধু পাঁপড় ভাজা খেয়েছে, তো অন্য কিছুই খায়নি। ওখানেই যায়, ও আনন্দ পায়। আর আমি ওকে নিয়ে যাই যে সবার সাথে থাকলে, সবার সাথে মিশলে, সব বাচ্চাদের সঙ্গে থাকলে ও একটা আলাদাই আনন্দ পাবে। আজকে যেমন একটু রাস্তায় নিয়ে গিয়েছিলাম, তখন সবার সাথে দেখা হলো, কথা হলো, ওরও একটু ভালো লাগলো আর কি। তো একটু তো সবার সাথে মেলামেশা করতে দিতেই হবে, তাই না বলো? সবার সাথে যত মিশবে, সবার সাথে যত থাকবে, ততই ও সবার সাথে মিলেমিশে যাবে আর কমফোর্টেবল হবে আর কি। তা আজকে সন্ধ্যার সময় আমি ওই অনন্যাকে নিয়ে আজকে জন্মদিন বাড়িতে যাবো। অনন্যা তো এর আগে কোনো জন্মদিন বাড়িতে যায়নি, কালকে গিয়েছিল একটা জন্মদিন বাড়িতে, আর আজকে যাবে। এখন তো একটু একটু বুঝতে শিখেছে, তো এখন আনন্দ পায়, মজা পায়। ওখানে সব সাজানো গোছানো ছিল, ঘর দোরগুলো বেশ ভালো লাগছিলো, বেশ মজা পেয়েছিল কালকে। আর আশা করছি আজকেও খুব মজা হবে। আর আমি ওকে নিয়েও যাব। যে কোনো গেট টুগেদারে আমি ওকে চেষ্টা করি নিয়ে যাওয়ার, যাতে ও লোকের সাথে মেলামেশা করে, লোকের সাথে যত মিশবে তত ও ভালো হবে আর কি। যে কোনো মানুষই লোকের সাথে যখন কথা বলবে, লোকের সাথে কমিউনিকেশন করবে, তখন তার গ্রোথটা একটু ভালোই হবে, বেটার হবে।
আর সমাজে থাকতে হলে তো আমাদেরকে সবার সাথে মিলেমিশেই থাকতে হবে, তাই না? আমরা তো আর সমাজের বাইরে নই, আমরা সমাজের মধ্যেই পড়ি। সবার সাথে মিশতেও হবে, কথাও বলতে হবে, থাকতেও হবে। তাই ওকে আজকে নিয়ে যাব। তো ওখানে গিয়ে আমি কতটা ভিডিও করতে পারবো জানি না, তো যেটুকু ভিডিও করবো আমি তোমাদের সাথে শেয়ার করবো। কালকে জন্মদিন বাড়িতে আমি কোনো ভিডিও করতে পারিনি, শেয়ারও করতে পারিনি তোমাদের সাথে। কারণ কি হয়েছে, কালকে আমি এই মনে করো গিয়েছিলাম অনেক রাতে, 9টার সময়, রাত্রি 9টার সময়। আমি ভেবেছিলাম কি যে ও তো ওখানে গিয়ে কিছু খাবে না, তাই আমি ভেবেছিলাম যে ওকে একটু ভাত খাইয়ে নিয়ে যাই রাত্রেবেলা। এবার ওকে ভাত খাওয়াতে নিয়েছি, ও ভাত খাবে না। এবার ওকে ওই ভাত খাওয়ানোর চক্করে আমি আরও দেরি হয়ে গেছে। আর ওখানে গিয়েও কিছু খাইনি, রাত্রে আসার পরে একটু দুধ খাইয়ে দিয়েছিলাম, দুধ খেয়ে ঘুমিয়ে পড়েছিল। ঘুমিয়েছিল অনেক দেরি করেই, কেননা ও দাদু দিদার সাথে কাছে এটা প্রকাশ করার চেষ্টা করছিল কালকে যে ও কালকে কতটা আনন্দ পেয়েছে জন্মদিন বাড়িতে গিয়ে। তো আজকেও আশা করি আজকেও খুব আনন্দ হবে এবং এসে দাদু দিদাকে ও পাগল করে দেবে আজকে। আজকে দেখো এই জামা কাপড়গুলো এখন ধুবো, উঠাবো আমি এখন। আর কিছু জামা কাপড় ওই পপা কাকিমার বাড়িতে দিয়ে আসছিলাম শুকানোর জন্য, ওগুলো মা নিয়ে আসতে গেছে, ওগুলো মা নিয়ে আসবে। কালকে যখন ওই জন্মদিন বাড়িতে গিয়েছিলাম না, ও কী করেছিল, হাত দিয়ে খেয়েছিল। ও ওকে একটা থালার মধ্যে পাঁপড় ভাজা দিয়েছিল এবং ও আমার থালার পাঁপড় ভাজাগুলো নিজের হাতে নিয়ে নিয়েছিল, যার ফলে কী হয়েছে, হাতে এঁঠো লেগে গিয়েছিলো এবং ওই এঁঠো হাত জামা কাপড়ে মুছেছিল। তো সেই সমস্ত জামা কাপড় আমি আজকে ধুয়ে দিয়েছি, তাই আজকে অনেক জামা কাপড় বের হয়েছে। তো দেখতেই পাচ্ছ আমি রেডি হয়ে গেছি। তোমাদেরকে বলেছিলাম জন্মদিনে আজকে নিমন্ত্রণ আছে, তো সেখানেই যাচ্ছি এখন। আমি রেডি হয়ে গেছি। আমি দেখো আমার নতুন সোয়েটারটা পরেছি, এই যে, আর মেয়েও রেডি। আজকে ওর জন্মদিনে পাওয়া গিফটগুলোই পরেছে, ওর জন্মদিনের মামার জামাটা দিয়েছিল সেটাই পরেছে। এই যে মেয়ে, ও রেডি হয়ে এখন যাওয়ার জন্য তৈরি হয়ে গেছে। আর আমি এদিকে দেখো রাত্রেবেলা ফিরতে দেরি হবে তো একটু, তাই বিছানা করে রেখেছি। যে আস্তে আস্তে কালকে যেমন 11টা বেজে গিয়েছিলো, তো অনেক রাত হয়ে গিয়েছিলো। তা আজকে যদি আসতে দেরি হয় তাই আমি বিছানাটাও করে রেখে গেলাম। এ দেখো আমরা যাচ্ছি এখন, বাড়ির সামনেই একদম, ওই যে দেখা যাচ্ছে গেট দেখো, ওই যে তো চলে আসছি আমরা।
হ্যাঁ, বসতে পারো এখানে। ডাক দিয়ে নিয়ে আসো না বৌদি। দাও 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 দাঁড়া, ওই পাতাগুলো হবে না, পাতাগুলো হবে।
আমি এখনই জন্মদিন বাড়ির থেকে ফিরলাম, তো বেশ ভালোই লেগেছে ওখানে। অনন্যাও খুব আনন্দ করেছে সেখানে, তবে আমি সেখানে বেশি ভিডিও করতে পারিনি। আজকের ভিডিওটা এখন অনেক রাত হয়েছে, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করব। তো ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টে জানাবে, ভিডিওটা ভালো লাগলে পরে লাইক করে দিও, শেয়ার করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে তোমাদের সাথে পরের ভিডিওটা, তো ততক্ষণ পর্যন্ত টাটা।